আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশ সালের জন্য গণিতের ছোট প্রশ্নের সমাধান নিয়ে আজকে আসলাম। এরকম আমি কয়েকটা পার্ট দিব, তার মধ্যে আজকে প্রথম পার্টের সলিউশন দিচ্ছি। বারো থেকে পনেরোটা পার্ট দেবো, এর মধ্যেই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যে এক্সামটা হবে ইনশাল্লাহ সবগুলো প্রশ্নই আপনারা কমন পেয়ে যাবেন। তো যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার্থী আছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, এক নম্বর প্রশ্ন আছে, অঙ্ক দ্বারা কোনো সংখ্যা লেখাকে কি বলে? আমরা জানি যে অঙ্ক দ্বারা কোনো সংখ্যা লেখাকে অঙ্কপাতন বলে। এটা হলো আমার অঙ্ক, অঙ্কপাতন বলে। এটার উত্তর হচ্ছে অঙ্কপাতন। দুই নম্বর প্রশ্নটা, দুই নম্বর প্রশ্নটিতে আছে দুই তিন পাঁচ চার অর্থাৎ দুই হাজার তিনশো চুয়ান্ন সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তো আমরা স্থানীয় মান বের করা শিখেছি, আমরা স্থানীয় মান বের করা শিখেছি এভাবে যে দুই তিন পাঁচ এবং চার আছে, এটা হলো একক, পাঁচ হচ্ছে আমার দশক, তিন হচ্ছে আমার কি শতক, অর্থাৎ তিন শতক মানে হলো এই তিনের স্থানীয় মান হলো কত? তিনশো। তিন নম্বর প্রশ্ন আছে মাইনাস বিশ হতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনটা? এটা এটা জানার জন্য আপনারা যদি সংখ্যা রেখার ধারণা থেকে বুঝেন, ধরেন যে এটা আমরা তো জানি এদিকে প্লাস ওয়ান থাকে, টু থাকে, থ্রি থাকে, আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু এটা থাকে। তো মাইনাস বিশ হতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যার অবস্থান হলো মাইনাস বিশ হতে তার ডান দিকে। অর্থাৎ আমি যদি সংখ্যা রেখাটা একটু এই দিকে দেখাই, এটা যদি সংখ্যা রেখা হয়, এটা যদি মাইনাস টোয়েন্টি হয় তো মাইনাস নাইনটিন হচ্ছে এটা। তো মাইনাস বিশ হতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যাটা মাইনাস টোয়েন্টি হতে হাতের ডান দিকে থাকবে, অর্থাৎ এটার উত্তর হচ্ছে উনিশ। চার নম্বর প্রশ্ন, কোনটি সার্থক অঙ্ক নয়? দেখেন অঙ্ক হচ্ছে দুই ধরনের, একটা হলো সার্থক অঙ্ক এবং আর একটা হলো শূন্য। এই যে এটা হলো শূন্য, তো অঙ্কটা হচ্ছে দুই ধরনের, একটা হলো সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? এক থেকে নয় পর্যন্ত যে সকল অঙ্ক আছে এগুলো সার্থক অঙ্ক, এবং শূন্যটা হচ্ছে শূন্য বা অভাব জ্ঞাপক অঙ্ক বলে। তো এটার উত্তর হচ্ছে এটা শূন্য, সার্থক অঙ্ক নয়। এরপর বলা হচ্ছে যে সার্থক অঙ্ক কয়টা? পাঁচ নম্বর প্রশ্ন, সার্থক অঙ্ক কয়টি? আমরা জানি যে সার্থক অঙ্ক হচ্ছে নয়টি। সেই নয়টি অঙ্ক কি কি? এক থেকে নয় পর্যন্ত যেগুলো অঙ্ক আছে সেগুলোই সার্থক অঙ্ক। ছয় নম্বর প্রশ্ন, দুই মিলিয়ন সমান কত লক্ষ? আমরা জানি যে এক মিলিয়নে দশ লক্ষ হয়, অর্থাৎ দুই মিলিয়নে হবে বিশ লক্ষের সঠিক উত্তর হচ্ছে খ, বিশ লক্ষ। সাত নম্বর প্রশ্ন দিয়েছে minus seven plus plus five equal to কত হবে? তো আমরা এখানে যে কাজটা করব, বন্ধনীর কাজগুলো আগে করব। সেটা হলো একটা আছে মাইনাস সেভেন প্লাস আর একটা আছে কি প্লাস হচ্ছে ফাইভ। তো এখান থেকে মাইনাস সেভেন এই প্লাসে প্লাসে গুণ করলে কি হবে? প্লাস হবে, প্লাস ফাইভ, এটা ইকুয়াল টু আমার আসবে মাইনাস টু, অর্থাৎ এর অ্যান্সার হচ্ছে কি মাইনাস টু। আট নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক সংখ্যা?
আমরা জানি যে মৌলিক সংখ্যা সেই সমস্ত সংখ্যা যাদের গুণনীয়ক মাত্র দুইটা থাকে। গুণনীয়ক বলতে শুধুমাত্র দুইটা সংখ্যা দ্বারা ওই সংখ্যাটিকে ভাগ করা যাবে। যেমন এইখানে তেপ্পান্ন একটি সংখ্যা, এই এইটা এমন একটা সংখ্যা যাকে শুধুমাত্র এক এবং এই তেপ্পান্ন দ্বারাই ভাগ করা যাবে, তাহলে এটা হলো মৌলিক সংখ্যা। এবার আসি অপশন ক, খ এবং ঘ কেন মৌলিক সংখ্যা নয়। দেখেন ঘ নাম্বার, আমরা জানি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ থাকে এই সংখ্যাটা পাঁচ দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখেন এই সংখ্যাটা এক দ্বারা ভাগ করা যাবে, পাঁচ দ্বারা ভাগ করা যাবে এবং পঁচপান্ন দ্বারা ভাগ করা যাবে। কিন্তু বলা হচ্ছে যে শুধুমাত্র সেই সংখ্যাটাই মৌলিক সংখ্যা হবে যার গুণনীয়ক থাকবে দুইটা, কিন্তু দেখেন এই সংখ্যাটার আমি তিনটা গুণনীয়ক বের করে ফেলেছি, কাজে এটা মৌলিক সংখ্যা নয়। আবার একান্ন, দেখেন আমরা জানি যে দুইটা অর্থাৎ একটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। এখানে দেখেন পাঁচ যোগ হচ্ছে এক সমান সমান ছয়, ছয়কে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন দুগুণে ছয়। তো এই সংখ্যাটা এক দিয়ে যাবে, একান্ন দিয়ে যাবে এবং তিন দিয়ে যাবে, কাজেই এটাও মৌলিক সংখ্যা নয়। এবং উনপঞ্চাশ এক দিয়ে যাবে, উনপঞ্চাশ দিয়ে যাবে এবং সাত গুণন সাত অর্থাৎ সাত দিয়েও ভাগ করা যাবে। অর্থাৎ উনপঞ্চাশ, একান্ন এবং পঁচপান্নর এইখানে দুইয়ের বেশি গুণনীয়ক থাকায় এগুলো মৌলিক সংখ্যা নয়, কিন্তু তেপ্পান্নর শুধুমাত্র দুইটি গুণনীয়ক আছে, একটি হচ্ছে এক এবং আরেকটা হচ্ছে তেপ্পান্ন। পরের প্রশ্ন, প্লাস প্লাস চিহ্নযুক্ত রাশিকে কি বলে? আমরা জানি যে প্লাস চিহ্নযুক্ত রাশিকে ধনরাশি বলে। কি রাশি বলে? যে এটা হলো ধনরাশি। দশ নম্বর প্রশ্ন বলছে দুইকে এক দ্বারা একশো বার গুণ করে। ওকে, আমরা দুইকে এক দ্বারা এরকম করে দুইকে এক দ্বারা একশো বার যদি গুণ করি আমরা প্রত্যেকবারেই দুই পাবো। আমরা প্রত্যেকবারেই কত পাবো? দুই পাবো। গুণ করে তাহলে গুণফল আমার কত হচ্ছে? দুই থেকে এক বিয়োগ করলে, এখান থেকে যদি আমি এক বিয়োগ করি বিয়োগ ফল আমার হবে এক, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে কি এক। এগারো নম্বর প্রশ্ন, প্লাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এখানে বলা হচ্ছে যে প্লাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? প্লাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস এ। খেয়াল রাখবেন যখন প্লাস এ বা যে কোনো প্লাস যে কোনো সংখ্যার যখন যোগাত্মক বিপরীত রাশি চাইবে সেটা ইকুয়াল টু মাইনাস এ হবে। এরপরে বলা হচ্ছে মাইনাস সিক্সের পূর্ববর্তী সংখ্যা কত? আমরা আবারও সংখ্যা রেখায় চলে যাই। ধরেন এইটা, এটা যদি মাইনাস সিক্স হয় তো এইখানে আছে মাইনাস ফাইভ। দেখেন মাইনাস সিক্সের আগের সংখ্যা যদি বলে তাহলে তার হাতের ডানে যে সংখ্যাটা থাকবে উত্তর হবে সেই সংখ্যাটা। এখানে হচ্ছে এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে মাইনাস ফাইভ। এরপর বলা হচ্ছে জোড় মৌলিক সংখ্যা কোনটি? তেরো নম্বর প্রশ্ন, জোড় মৌলিক সংখ্যা কোনটি? পৃথিবীতে একমাত্র একটা সংখ্যাই জোড় মৌলিক সংখ্যা আছে, সেটা হচ্ছে দুই। এর উত্তর হচ্ছে ক।
এরপর আছে minus eight minus minus fifteen এর মান কত? এগুলো অঙ্ক করতে আমাদের প্রথমে বন্ধনী বন্ধনীর কাজ করতে হয়। তো minus eight minus minus fifteen, এখানে আমরা প্রথমে এইটার কাজ করব। তো এটা ইকুয়াল টু লিখতে পারি আমরা মাইনাস এইট মাইনাসে মাইনাসে প্লাস ফিফটিন। তো এটার অ্যান্সার আসতেছে আমার মাইনাস এইট থেকে প্লাস ফিফটিন, এটা যদি যোগ বিয়োগ করি আমরা পাবো সেভেন। তো এর অ্যান্সার হচ্ছে আমার সেভেন। পনেরো নম্বর অঙ্ক বলা হচ্ছে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা হলে উপযুক্ত চিহ্ন সহ লেখো। দুইশত টাকা ব্যাংকে জমা রাখা মানে হলো প্লাস দুইশো। আপনি যদি ব্যাংক থেকে টাকা নেন তাহলে হয়তো মাইনাস দুইশো। ওকে, ষোলো নম্বর প্রশ্ন, সংখ্যা রেখার বাম দিকে কি ধরনের সংখ্যা বসে? আচ্ছা, এটা একটা সংখ্যা রেখা, এটা যদি জিরো হয় এটা আমার ডান পাশ, এটা হচ্ছে আমার ডান পাশ আর এটা হলো আমার বাম পাশ। তাহলে দেখেন এইদিকে ঋণাত্মক সংখ্যাগুলো বসবে। তো আমরা এটাকে বলতে পারি সংখ্যা রেখার বাম পাশে ঋণাত্মক সংখ্যা বসে। ওকে, সতেরো নম্বর প্রশ্ন, one two three dot dot এগুলো কি ধরনের সংখ্যা? দেখেন স্বাভাবিক সংখ্যা, এগুলাকে আমরা বলি যে হলো স্বাভাবিক সংখ্যা। এরপর বলা হচ্ছে বৃহত্তম অঙ্ক কোনটি? বৃহত্তম অঙ্ক কোনটি? অপশনে শূন্য, এক, একশো এবং নয় আছে। খেয়াল রাখতে হবে অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য আছে। এইটা সবচাইতে বড় সংখ্যা, কিন্তু সবচাইতে বড় অঙ্ক হচ্ছে নয়। উনিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনটি? আমরা আবারও সংখ্যা রেখায় চলে যাই। বলা হচ্ছে যে সবচাইতে বড় পূর্ণ ঋণাত্মক সংখ্যা কোনটি? দেখেন এটা যদি জিরো হয়, এর এইখানে আমরা ওয়ান লিখব। এই ওয়ানেই হচ্ছে সবচাইতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তো এটার উত্তর হচ্ছে ওয়ান। বিশ নম্বর প্রশ্ন, কোনটি বৃদ্ধি অর্থে সঠিক? বৃদ্ধি মানে কোনো কিছু বৃদ্ধি পাবে এবং সেটা হবে লাভ, এর উত্তর হচ্ছে লাভ। একুশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? ইউক্লিড ছিলেন গ্রিক দেশের পণ্ডিত। জ্যামিতি শব্দের অর্থ কি? তেইশ নম্বর প্রশ্ন, জ্যামিতি শব্দের অর্থ কি? আমরা জানি জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে কি, যে হচ্ছে ভূমির পরিমাপ। জ্যামিতি শব্দের অর্থ হচ্ছে কি ভূমির পরিমাপ। এরপর বলা হচ্ছে কোনটি ঘনবস্তু? দেখেন ঘনবস্তু পৃথিবীতে অনেক কিছুই আছে, এর মধ্যে আমরা দিতে পারি একটা ইট, বই, এগুলো দিতে পারি ঘনবস্তু। একটা তলের মাত্রা কয়টা? এখানে একটি উল্লেখ করা নাই, শুধু যদি উল্লেখ থাকে যে তলের মাত্রা কয়টি, আমরা উত্তর দিব হচ্ছে দুইটি, যে কোনো তলের মাত্রাই দুইটা থাকে। এরপর বলা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? আগে জেনে নেই সম্পূরক কোণটা কাকে বলে। দেখেন যখন দুইটা যখন দুইটা কোণের যোগফল এইটা এবং এইটা, এইখানে দুইটা কোণ আঁকছি আমি, এই দুইটা কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হয় সেটাকে সম্পূরক কোণ বলে। তো আমার একশো আশি ডিগ্রি থেকে যখন আমি পঁচাত্তর ডিগ্রি বাদ দিব, যেটা থাকবে সেটা হবে আমার পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ, অর্থাৎ এটা হবে একশো পাঁচ ডিগ্রি। জ্যামিতি সম্পর্কিত বইটির নাম কি? সাতাশ নম্বর প্রশ্ন আছে হচ্ছে জ্যামিতি সম্পর্কিত বইটির নাম কি?
জ্যামিতি সম্পর্কিত বইটির নাম হচ্ছে এলিমেন্টস। আমরা জানি ইউক্লিডের লেখা হচ্ছে কি এলিমেন্টস। সরল কোণের পরিমাপ কত? আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। এটা যদি এক সরল কোণ হয় তাহলে এর পরিমাপ হবে একশো আশি ডিগ্রি। এর উত্তর হচ্ছে একশো আশি ডিগ্রি। রেখাংশের প্রান্তবিন্দু কয়টা থাকে? রেখাংশ হচ্ছে এটা, একটা রেখাংশের প্রান্তবিন্দু দুইটি থাকে, একটা রেখাংশের প্রান্তবিন্দু দুইটি। এই কি আছে দেখেন, এটা হচ্ছে একটা বিন্দু, বিন্দুর দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, শুধুমাত্র উচ্চতাও নাই, শুধুমাত্র অবস্থান আছে। তো এটার উত্তর হবে হচ্ছে অবস্থান। একত্রিশ নম্বর প্রশ্ন, তোমার গণিত বইয়ের তল কয়টি? দেখেন যে কোনো আয়তাকার ঘনবস্তু হোক অথবা ঘনবস্তু হোক, এর তল থাকে টোটাল ছয়টি। অঙ্কে লিখো বিশ বিলিয়ন পাঁচ মিলিয়ন বত্রিশ হাজার দশ। এটাকে আমরা দেখে আন্তর্জাতিক পদ্ধতি যে গণনার পদ্ধতিটা আছে সেটাতে হচ্ছে তিনটা একক থাকে, তিনটা হাজার থাকে, তিনটা মিলিয়নের ঘর থাকে এবং তিনটা বিলিয়নের ঘর থাকে। তো বিলিয়নে যখন তিনটা ঘর আছে এই তিনটা, তাহলে বিলিয়নের বিশ বিলিয়ন হবে, তাহলে এটা আমি বিশ লিখতে পারি। এরপর বলা হচ্ছে যে পাঁচ মিলিয়ন, তো এটা যখন এই তিনটা ঘর যখন মিলিয়ন, তো আমি এইখানে পাঁচ আর দুইটা শূন্য দিব। এরপর বলা হচ্ছে বত্রিশ হাজার, এইখানে যেহেতু বত্রিশ হাজারের কথা বলেছে বত্রিশের জায়গায় বত্রিশ লিখবো, এখানে আমি শূন্য লিখবো। এরপর বলা হচ্ছে কি দশ। এই হচ্ছে আমার এটা অঙ্কে লেখা হয়ে গেল। ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই।